আমরা আজকে অবস্থান করছি ঢাকা কলাবাগানের স্টাফ কোয়ার্টারে। এখান থেকে আজকের বাজারে সবজি আজকে দেখলেই মন ভরে যায়। দেখুন কি পরিমাণে সবজি, মানে উন্নত মানের ভালো এবং শাকও রয়েছে। আমরা এক এক করে প্রত্যেকটা সবজির দরদাম জানিয়ে দর্শক যেটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন, সকলের কাছে অনেক বেশি ভালো লাগবে। সরাসরি কথা বলবো বিক্রেতার সাথে। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ ভালো।
চল্লিশ অবস্থা ভালো আছে?
ভালো আছি।
বেচা কিনা কি অবস্থা আপনাদের?
আছে মোটামুটি।
মোটামুটি। হ্যাঁ, চাহিদা অনুযায়ী কি মার্কেটে সবজি আছে নাকি?
হ্যাঁ আছে,
চাহিদা অনুযায়ী। হ্যাঁ, ভোক্তাদের চাহিদা কিরকম?
ভালো।
ভালো। হ্যাঁ, আমরা আজকে সর্বপ্রথম জানবো টমেটোর দামটা। টমেটো কত চলছিল?
একশো বিশ টাকা কেজি।
একশো বিশ টাকা। টমেটো তো সব জায়গায় পাওয়া যায় না আঙ্কেল, এই টমেটোটা আপাতত কোন জায়গায় মূলত?
ইন্ডিয়া, এটা ইন্ডিয়ান
ইন্ডিয়া। হ্যাঁ, ইন্ডিয়া থেকে টমেটো আসে।
আছে।
আজকের বাজারে কত বিক্রি হচ্ছে টমেটো?
একশো বিশ টাকা কেজি।
একশো বিশ টাকা। হ্যাঁ, গত এক সপ্তাহে দামটা কেমন ছিল?
একশো চল্লিশ পঞ্চাশ।
একশো চল্লিশ পঞ্চাশ। হ্যাঁ, মানে বুঝতে পারলাম আজকে মানে টমেটোর দাম কম, তাই না? মানে এখনকার ব্যবসা বাণিজ্যের যে অবস্থা, আপনারা কি ন্যায্য দাম পাচ্ছেন নাকি, বা আপনাদের কি ন্যায্য মূল্য পাচ্ছে নাকি কৃষক? কৃষকরা কি বলে?
আমরা যেটুকু লাভ পাই মনে করেন বেচা বিক্রি হইলে কাঁচা মাল তো আল্লাহর মতো চলে, সমস্যা না।
হ্যাঁ হ্যাঁ, ইয়া করলা কত চলছে আজকের বাজারে?
আজকে বাজারে একশো টাকা নব্বই টাকা এরকম বিক্রি করি আর কি।
একশো টাকা নব্বই টাকা। হ্যাঁ,
আর এমনি বড়টা আর কি আশি টাকা
মানে বড়টা আশি টাকা, তাই না? মানে ছোটার দাম কম। করলা করলা।
বেশি,
হ্যাঁ, এই যে আমরা দেখলাম পেঁপে, পেঁপে কত চলছে?
এটা তিরিশ টাকা কেজি।
তিরিশ টাকা কেজি পেঁপে। হ্যাঁ, আর এটা কি মূলত লাউ?
লাউ,
এটা মানে এটা তো আনকমন লাউ দর্শক দেখুন, দেশি লাউ।
দেশি লাউ,
হ্যাঁ, এটা কেজি কত না কেমনি ঠিক বিক্রি হয়?
এটা পিস পিস আশি টাকা,
পিস কত? আর এটা
এটা সত্তর টাকা,
সত্তর টাকা। হ্যাঁ, লাউ এই দুই দুইটা লাউ একটু আপনার হাতে নেন, হাতে নেন না, মানে আনকমন দৃশ্য তো। হ্যাঁ দর্শক দেখুন লাউ, মানে অনেক আছে মাইনটেইন করতে পারেন কিন্তু না। এটা কেজি কত? তিরিশ টাকা।
এটা পিস পিস আশি টাকা।
হ্যাঁ, পিস তিরিশ টাকা। এই যে আমরা দেখতে আশি টাকা পিস। এই যে দেখতে পেলাম বেগুন, হ্যাঁ লাল বেগুন, এটা কত চলছিল?
এটা একটু ভালোটা দাম বেশি আশি টাকা, এটা একটু নর্মাল তো ষাট টাকা।
নর্মালের কারণে একটু দাম কম, তাই না? বুঝতে পারলাম। হ্যাঁ, মরিচ কত চলছিল?
এটা হলো দুশো টাকা কেজি,
দুইশো টাকা। হ্যাঁ, এই যে বেগুন, এটা এটা কত চলছিল বেগুন? বেগুন এটা কত চলছিল?
এটা একশো আশি এরকম বিক্রি হয় খালি খালি একশো আশি না, খালি আশি এরকম।
একশো আশি টাকা, বুঝতে পারলাম। আর ধনে পাতা কত চলছিল? খালি আশি টাকা। হ্যাঁ, ধনিয়া পাতা কত চলছিল?
ধনিয়া পাতা দুশো টাকা কেজি, ঝিঙ্গা আশি,
ঝিঙা কত চলছিল? ঝিঙা আশি। হ্যাঁ, দুন্দুল কত চলছিল?
দুন্দুলও আশি বেশি, সত্তর বেশি, ষাট বেশি, সীমিত লাভ কম।
মূলত আজকে সবজির দাম বৃদ্ধি নাকি কম?
আস্তে আস্তে দুই চার পাঁচ দিন আগে যে আসছিল তার থেকে কমতেছে।
কম। হ্যাঁ, কি কৃষক ন্যায্য দাম পাচ্ছে নাকি?
হ্যাঁ মোটামুটি এখন যেভাবে আছে এভাবেই কৃষক।
কিছুদিন তো মানে একটু ওয়েদার খারাপ ছিল, বা এতে অনেকটা এই সবজির খারাপ অবস্থা ছিল, দাম বেশি ছিল, এতে মানে অনেক কৃষকের সবজি নাকি নষ্ট হয়ে গেল, এতে একটু দাম বৃদ্ধি ছিল।
হ্যাঁ হ্যাঁ এই কারণে হ্যাঁ দাম বেশি ছিল। হ্যাঁ হ্যাঁ
এখন একটু আবহাওয়া ভালোর কারণে আল্লাহর রহমতে একটু দামটা একটু কমছে।
আস্তে আস্তে দাম হ্যাঁ
হ্যাঁ, কম হলেও মানুষের জন্য ভালো,
বৃষ্টি হইলে ফলনটা আস্তে আস্তে গাছ লাড়া খায় তো ফলনটা কম হয়।
ফলনটা কম হয়। হ্যাঁ, এই যে দেখতে পারলাম ইয়া ঢেঁড়স, ইয়া ভেন্ডি কত চলছিল?
ভেন্ডি আশি টাকা।
আশি টাকা। হ্যাঁ, এটা কি মরিচ আবার? এই এটা তো আর এটা তো ভিন্ন। হ্যাঁ, এটা কত চলছিল?
এটাও ইন্ডিয়ান মরিচ, এলসি মরিচ, এটাও দুইশো টাকা মানে কেজি।
কিছুদিন ধরে মানে কেজি। হ্যাঁ, আর এটা কি শসা কত চলছিল?
শসা, শসা মনে করেন সত্তর আশি এরকম বিক্রি হয়।
সত্তর আশি। হ্যাঁ, আর এই গাজর কত?
গাজর একশো একশো বিশ,
একশো একশো বিশ। লেবু
লেবু বিশ টাকা আলি,
বিশ টাকা হলে। আর এটা কত চলছিল?
এটাও বিশ টাকা আলি। মনে করেন আমরা সীমিত লাভে বিক্রি করি, এখানে আধা বেলা দোকানদারি তো।
বিশ টাকা। মানে লেবু লেবুটাও মানে সীমিত লাভে বিক্রি হয়, বুঝতে পারলাম বুঝতে পারলাম। আর ওই সিম কত চলছিল?
একশো ষাট টাকা।
একশো ষাট টাকা সিম। হ্যাঁ, আর মূলা কত চলছিল?
মূলের দাম একটু বেশি, আশি টাকা।
আশি টাকা কেজি।
হুম, সত্তর আশি এরকম বিক্রি হয়
হ্যাঁ, মূলা কেজি কিছুদিন কিছুদিন পরে পাঁচ টাকা হবে, এখন আশি টাকা। আর ইয়ে কত চলছিল?
সিজন আসলে। হ্যাঁ, পটল ষাট টাকা, ষাট।
পটল ষাট টাকা। হ্যাঁ, কপি তরকারি কত চলছিল?
আবার আরেকটা পটল আছে লম্বা পটল, ওটার দাম একটু বেশি।
মানে লম্বাটার দাম বৃদ্ধি। হ্যাঁ, আর এই কপি তরকারি কত চলছিল?
হুম, কোনটা?
এটা
সিসিঙ্গা সত্তর টাকা, সত্তর ষাট এরকম আর কি বিক্রি হয়।
সিসিঙ্গা সত্তর টাকা। হ্যাঁ, এই লাউ এটা কত চলছিল?
এটা জালি পঞ্চাশ টাকা।
হুম, পঞ্চাশ টাকা। লতি কত চলছিল মোটা?
এটা লতি আশি টাকা কেজি।
আর এইটা কি মূলত এই যে লম্বা লম্বা দেখতে পারলাম, বরবটি কত চলছিল?
এটা হলো বরবটি, বরবটি একশো টাকায় বিক্রি হয় আর কি, আমরা একটু কমে বেশি এই জন্য বেচা শেষ।
হ্যাঁ, সরা কত সরা কত চলছিল?
ছড়া ষাট পঞ্চাশ এরকম বিক্রি হয়।
ষাট টাকা। এটা এগুলো কেজি হিসেবে বিক্রি করেন নাকি পিস হিসেবে বিক্রি করেন?
এটা পিস হিসাবে পঞ্চাশ টাকা পিস।
দর্শক, আজকে আপনাদেরকে এক এক করে আমরা ধৈর্য সহকারে সকল মানে সবজির দাম এই দোকানে কি কি আছিল সকল সবজির দাম আপনাদেরকে জানিয়ে দিলাম, কিন্তু আপনারা অবশ্যই বুঝতে পারছেন আশা করি। কিন্তু আঙ্কেল, আজকে সব মিলিয়ে অন্যান্য দিন থেকে আজকের বাজারে মানে সবজির দামটা কম, তাই বুঝতে পারলাম। হ্যাঁ, এই যে মনে করেন কচু, কচু বিক্রি, কচুর দাম কিরকম?
হুম,
কচুর দাম বলে কম আগে বৃদ্ধি
না এগুলা এখন সিজন তো, এখন দাম কম।
কম। হ্যাঁ, মানে আপনাদের এখানে যদি আসে মানুষ তো স্বল্প দামে সবজি নিতে পারবে, তাই না?
হুম, ইনশাল্লাহ।
এতই। হ্যাঁ, মানে অন্যান্য দিন থেকে আজকে সবজির দাম মানে এখন যে অবস্থা, হ্যাঁ ওয়েদার ভালো হলে মনে হয় সবজির দাম আরো কমবে, ওয়েদার খারাপ হলে বাড়ার সম্ভাবনা বেশি।
হ্যাঁ আরো কম ভাই, ষাট টাকা রাখবো।
হ্যাঁ,
হুম,
কম দেওয়া না বেশি লাগে
লয়ে যান পাঁচ পঞ্চাশ টাকা দিয়ে। সরা ভাই ভালো, সরা সরা মুখি মুখি মুখি
কি এগুলো জানি সরা সরা। হ্যাঁ, মুখি মুখি এগুলো কত করে বিক্রি করলেন?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। ভাই আপনি কোন জায়গা থেকে আসলেন?
এই আমি এখানে আছি।
এখানে আপনার বাসা? হ্যাঁ, কি ভাই শুনলাম নাকি কলাবাগান স্টেপ করে আসলে কি স্বল্প দামে সবজি কিনতে পাওয়া যায়, আপনি ক্রেতা হিসেবে বলেন, অথচ বিক্রেতারা অনেকে মনে মানে বিক্রেতারা বেচার জন্য অনেকে মাইন্ড করে মানে মানে স্বল্প দাম বলে, আমি সত্যি নাকি ভাই স্বল্প দাম পাওয়া যায়? মানে এখানেই আসলে নাকি মানে সবজি সহকারে বা বিভিন্ন মুরগি বা বিভিন্ন ধরনের মাছ পাওয়া যায়, মানে স্বল্প দামে পাওয়া যায় বলে, সত্যি নাকি?
এখানে মানে স্বল্প দামে পাওয়া যায়। হ্যাঁ দর্শক, মানে ইতিমধ্যে আমরা বিক্রেতার কাছ থেকেও জানিয়ে দিলাম মানে এখানে স্বল্প দামে সবজি পাওয়া যায়, বাট একজন ক্রেতা ওনার কাছ থেকেও আপনাদেরকে জানিয়ে দিলাম, অথচ আপনারা বিশ্বাস নাও করতে পারেন। ইতিমধ্যে এখানে মানে কাকুর এখানে বিক্রি হয়ে গেল, কিন্তু বিক্রি হয় ইনশাল্লাহ কাকুর ভালোই। কাকু মানে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কয় টাকা বিক্রি করেন? দশ বারো হাজার হয়নি,
এই দুইটা আড়াইটা পর্যন্ত বেচা বিক্রি এখানে। আধা বেলা বেচা বিক্রি, আমরা একটু দাম কমই বিক্রি করি, মনে করেন যা আনি মোটামুটি শেষ হয়ে যায়।
মোটামুটি শেষ হয়ে যায়। হ্যাঁ দর্শক, এখানে মূলত এক কথাই আপনারা বুঝতে পারবেন, মানে মানে ভালো দামে কম।
হুম।
মানুষের আসলে বাস্তবে এখন মানুষের টোকায় মানে মানে ভালো দামে কম।
পটল কতটুকু লাগবে? কতটুকু লাগবে
আপনার যদি মানে ভালো বাট দামে কম সবজি প্রয়োজন হয়, আপনারা আপনাদেরকে বলি আপনারা কলাবাগান স্টাফ কোয়ার্টার চলে আসুন।
ভাই? ষাট টাকা কেজি।
ভাই এখানে সত্যি স্বল্প দামে মানে সবজি পাওয়া যায়, সত্যি। হ্যাঁ সত্যি। হ্যাঁ
ভালো জিনিস একটু পাইলে হয়তো দেখা যায় পাঁচ টাকা বেশি হয় বা পাঁচ টাকা কম হয়, কিন্তু ফ্রেশ জিনিস পাওয়া যায়, ফ্রেশ জিনিস পাওয়া যায়।
পেরে জিনিস পাওয়া যায়। হ্যাঁ দর্শক, প্রত্যেকটা লোকই বলে এখানে নাকি আসলে স্বল্প দামে সবজি পাওয়া যায়।
এই যে পটল কিনতেছি, পটল
হ্যাঁ পটল, পটল হ্যাঁ কত দিয়ে কিনলেন কাকু?
পটল আধা কেজি তিরিশ টাকা, আধা কেজি তিরিশ টাকা।
আধা কেজি তিরিশ টাকা। বাড়ি বলছে নাকি পটল নিতে?
হ্যাঁ পটল নিতে বলছে, এই জন্য তো নিলাম।
কে বলছে? চাচি বলছে?
চাষি বলছে, চাষি যদি না না নিয়ে যায় তাহলে তো সমস্যা আছে।
ধরবে, পিটাইবো।
এটাই
সুবহানাল্লাহ। আপনার বাসা কোথায়?
বাসায় ছয় নম্বর রোড।
দর্শক দেখুন, ছয় নম্বর রোড থেকে এখানে শুধু হাফ কেজি পটল নেওয়ার জন্য আসে নাকি ওনার স্ত্রী বলছে নাকি পটল না নিলে আজকে অবস্থা একদমই খারাপ।
দামটা কেমন হলো জিজ্ঞেস?
দামটা বলছে না তিরিশ টাকা, ষাট টাকা কেজি।
ষাট টাকা কেজি, ষাট টাকা।
হ্যাঁ
কমে কমের দিকে না বাড়তি দিকে, এটা দিকে, এটাই তো আসল কথা।
ভাই পাঁচ ছয় কেজি দিছি, তিন তিনশো তিনশো টাকা দেন আপনি।
মানে দামটা কি রকম, মানে অন্যান্য দিন থেকে বৃদ্ধি নাকি কম?
হ্যাঁ,
তুলনামূলক হিসাবে কমে আছে আর কি।
মানে অন্যান্য দিন থেকে আজকে এখানে দামটা কম। হ্যাঁ মূলত এখানে ঢাকা কলাবাগান স্টাফ কোয়ার্টার তো স্বল্প দামে বিক্রি করা হয়, তাই না এখানে?
স্বল্প দামে বিক্রি করা হয়।
হ্যাঁ
এখান থেকে সাধারণত আবাসিক এলাকা হিসাবে আবাসিক এলাকা হিসাবে অনেক অনেক কম আছে হিসাবে।
মানে আবাসিক এলাকা হিসাবে এখানে স্বল্প দামে। দর্শক আপনারা তো বিশ্বাস করবেন, এই জন্য আমরা অনেকের কাছ থেকে জিজ্ঞেস করলাম, প্রত্যেকটা লোকই বলে বাট এখানে স্বল্প দামে সবজি পাওয়া যায়। আঙ্কেল আপনার একটু কাজের পাক দিয়ে একটু আপনার ঠিকানাটা বলেন, আপনার মুখ দিয়ে ঠিকানাটা বলেন, আমাদের কথা তো বিশ্বাস নাও করতে পারে, আপনার ঠিকানাটা বলেন, নাম্বারটা বলেন।
এই কলা কলা বাগান স্টাফ কোয়ার্টার, এটা গ্রিন রোড স্টাফ কোয়ার্টার বলে।
আপনার নাম্বার মুখস্থ আছে?
হ্যাঁ আছে, জিরো ওয়ান নাইন টু আবার নাইন টু
নাম্বারটা বলেন। হ্যাঁ বলেন।
four five four double two six seven,
আপনার এখানে মানে বেশিরভাগ সবজি কোন জায়গা থেকে আসে মূলত?
কারণ বাজার থেকে।
কারণ বাজার। হ্যাঁ মানে এখানে আসলে তো স্বল্প দামে মানুষের সবজি নিতে পারবে এবং যাদের প্রয়োজন হয় তারা আপনার স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারবে, তাই না?
হুম, হ্যাঁ হ্যাঁ।
আপনাকে ধন্যবাদ আজকে মিডিয়ার সামনে সবজির সঠিক নিউজটা দেওয়ার জন্য।